হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? সো আমি এই মুহূর্তে একটু বাজারের ভিতরে চলে আসলাম, কারণ হচ্ছে আজকে biriyani পার্টি হবে আমাদের। সেজন্য biriyani রান্না করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস কিনতে হবে এবং আমরা এটা রান্না করার জন্য যে হাঁড়িটা লাগে সেটাও কিনবো। biriyani রান্না নিয়ে আর কি একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা ব্লগ আজকে করছি আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো সাথেই থাকুন। ওটা কত কেজি মানে ই করা যাবে, চাল বা গোশত দিয়ে রান্না করা যাবে?
বহুত। এইটা না নিচেরটা?
মানে এটা কি বড় ছোট আছে দুইটা?
হ্যাঁ, এইটি বড়,
উপরেরটা বড়। আচ্ছা, দুইটাই ওয়েট করেন বা কি রকমের কি আমি একটু দেখি। হ্যাঁ, এগুলি ওয়েটের উপরে বিক্রি হয়। দেখি কত ওয়েট আসতেছে বা কয় টাকা আসতেছে।
1465।
1465। আচ্ছা আচ্ছা, কতটুকু ওয়েট আসছে?
ওইটার স্যার মনে হয় 2 কেজি 481 গ্রাম।
2 কেজি 481 গ্রাম।
জি,
আর কেজি কত? মানে 590।
590।
kacchi রান্না করার জন্য এখানে হাঁড়ি কিনে ফেললাম। কাচ্চির জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস কিনতেছি, সেটা হচ্ছে কাচ্চির মশলা দুইটা, আলু বখারা আছে না?
আছে।
আলু বখারা দেন কিছু। টক দই হাফ কেজি কত? 1 কেজি কত? আর হাফ কেজি? মশলা দিয়ে ম্যারিনেট করা হবে, প্রস্তুতি চলতেছে।
তো গাইস, এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে গরম তেলের ভিতরে, এটাকে ভাজি করা হবে এবং যখন এই পেঁয়াজটা ভাজি করতে করতে ব্রাউনিশ কালার চলে আসবে তখন হচ্ছে ম্যারিনেট করে গোশগুলি দিয়ে দেওয়া হবে। এই যে অলরেডি দেওয়া হচ্ছে, ম্যারিনেট করে গোশগুলি সেই পেঁয়াজের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে এবং এই গোশগুলি প্রথমে তেলে ভাজি করা হবে। তারপরে সেই তেলে ভাজি করার পরে এই অবস্থাতেই গোশটা রান্না হবে। রান্না যখন একদম ভাজি হয়ে যাবে তখন হচ্ছে মানে এটা রান্না শেষের পরে এর ভিতরে হচ্ছে রাইস দিতে হবে। তো এখন চেক করা হচ্ছে যে এই গোশটা সিদ্ধ কতটুকু হয়েছে এবং কী অবস্থা, সেইটা চেক করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কাচ্চির জন্য আলু তৈরি করা হয়েছে এবং আলুর কালারটা এবং গোশের কালারটা একদম ওয়াও একটা কালার আসছে। সো গাইস, এই গোশের উপরে এখন আমরা রাইস দিয়ে দিব, মানে রাইস দিয়ে তারপরে এটাকে সব কিছু ফিল আপ করতে হবে, তারপরে এটাকে ঢেকে দিতে হবে। তো মোটামুটি আমাদের এই রাইস এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে কমপ্লিট করতে হবে। ফাইনালি আমরা মোটামুটি শেষের পথে। সো যাই হোক, আমাদের কিন্তু biriyani রান্না শেষ হয়ে গেছে এবং এখন হচ্ছে মানে এটাকে প্লেটে প্লেটে দিয়ে দেওয়া হচ্ছে। তো সবাই এখানে খাওয়ার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো বেশ দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক জোস একটা কালার আসছে এবং ঘরোয়া পদ্ধতিতে আমরা এই বিরিয়ানিটা রান্না করলাম, সব কিছু নিজেরাই করলাম। সো দেখছেন ওয়াও একটা কালার আসছে, প্লেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো অনেক ইয়াম্মি ছিল। So thank you so much.